এটা হচ্ছে মাছকেট কান্তি রোড। দেখুন কত সুন্দর পরিবেশ, সামনে অনেক বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, দুই পাশে খেজুর গাছ, রাস্তাটা কেমন কত ভিআইপি করে করেছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এরপর মানুষে আরো সাজিয়ে আরো অনেক সুন্দর করে ফেলেছে। দেখুন সামনে বিশাল পাহাড়, দেখতে অনেক ভালো লাগে। দেখুন রাস্তার দুই পাশে খেজুর গাছ, বিশাল বিশাল পাহাড়, কত সুন্দর লাগে দেখতে, দেখার মতো একটা জায়গা। সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, না ঘুরলে দেখতে পারবেন না। দেখুন গাড়িগুলো কত সুন্দর মনোরম পরিবেশে চলতেছে। দেখেন এখন পাহাড়ের উপরের দিকে উঠবে গাড়িগুলা, পাহাড়ের মাঝখান দিয়ে কত উঁচু উপরের দিকে। দেখুন অনেক উপরের দিকে উঠতে হয়। দেখুন কিভাবে উঠতেছে, বিশাল পাহাড়ের উপরের দিকে উঠতেছে গাড়িগুলা। আর আমাদের দেশের গাড়ি হলে একটু যাওয়ার পরে আর উপরে উঠতে পারবে না, ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের গাড়ি হলে। দেখুন আর এই গাড়িগুলা কি স্লো মোশনে উঠে যাচ্ছে উপরের দিকে। সুবহানাল্লাহ, কত সুন্দর দেখেন।